বিষয় হচ্ছে বেটা, বল কি বলে বুঝাবো তোদেরকে বল। এত ভাবছিস কেন, বল কি বলবি? হ্যাঁ বল বাড়া। আমি কোনো ভুল ভ্রান্তি করে থাকলে বাপ মন থেকে তোরা ক্ষমা করে দিস। হঠাৎ এগুলো বলছিস কেন বে তুই? তুই ওকে দেখিস, দুইজন দুইজনকে দেখিস বাপ, দুজন তো এক জায়গাতে থাকবি, ভালো করে থাকিস, আর মারামারি কাটাকাটি করিস না বাপ। আর আবার একটা কথা, কোনো ভুল ভ্রান্তি করে থাকলে আমাকে মাফ করে দিস বাপ তোরা। হঠাৎ এইভাবে কথা বলছিস কেন তুই? কাল থেকে নাও দেখা হতে পারে তোদের সাথে আমার।
রে তুই আবার কোথায় যাচ্ছিস?
তোরাই আছিস, আমরা দুজন আবার কোথায় যাচ্ছি? কেন বে বোকাচোদা? কালকে রমজান মাস, আর কাল থেকে শয়তানদেরকে শিকলে বেঁধে আল্লাহ সমুদ্রে ফেলে দেয়। তোরা তো দুটো একসাথেই থাকবি, আমি তো এখানেই থাকবো। কি কথা বলিস নি বোকাচোদা? কি ভাগ এখান থেকে।
क्या इतना बुरा हूँ मैं माँ, क्या इतना।